আরে মিজান ভাই, আন্নে কালকা খালেদা জিয়ার জানাজার নামাজের সময় কি কইতেন কইছিলেন?
কালকে জানাজার সময় কই আইছি, আগামী শুক্রবারে বেগম খালেদা জিয়ার উপলক্ষে 400 মানুষের ফ্রি খানা আগামী কালকা।
উপলক্ষে
200 খাইব কোরআনের বাকিরা, 200 খাইব আঙ্গমত অসহায় বাকি।
মানে হেতুনে দোকানের মধ্যে কইতেছে, আবার সেই খালেদা জিয়ার জানাজার নামাজ যাইও কইছে যে 700 কোরআনের ফাঁকি, কোরআনের ফাঁকি কইেন না, কোরআনের হাফেজ কইেন। কারণ অনেকে কয় যে কোরআনের ফাঁকি না হাফেজ কইছে।
ওই একই কথা। এটি ছোট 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 হোলা হাইন ফাঁকির মতো।
ও ছোট ছোট হলাইন তো।
এটি বাচ্চা বলা ভাই,
এই যে আপনারা অনেকে কমেন্ট করেন যে কোরআনের ফাঁকি কি লেগে কয়, এর হচ্ছে কোরআনের হাফেজ। দেখছেন, মানে ঘুরি ফিরি আব্বা যে বাজি হে বুঝে নিতে হইব ভাই।
ছোট ছোট।
আপনারা খালি উদয় মিসার কথা ফেসাল আকার ইকারের সমস্যা ধরে।
আগামীকালকে 400 মানুষের ফ্রি খানা, ইউটিউবার বলে ভাইয়েরা, কন্টেন্ট বানানো ভাইয়েরা সবাই কালকে আয় করবেন। কালকে জুমার পরে 400 মানুষের ফ্রি খাওয়াবো, যদি আরো 100-200 বেশি হয়ে যায় আমরা দিব। আপনারা সবাই আয় করবেন, সবার দাওয়াত।
হ্যাঁ, সবার দাওয়াত দিল, তাড়াতাড়ি আই পড়েন, কিন্তু দেরি করেন না। তবে শুনেন, উচ্চবিত্ত মধ্যবিত্ত, বড় লোক ছোট লোক, ওই ল্যাংলা কুড়া অন্ধ, চোখে দেখে না, আইতে না, রিক্সা চালায়, মানে বউ বাদ দেয় না, বহিরে সবাই চলে আইয়েন, মানে সবার দাওয়াত অলরেডি, তাই না ভাই? ঠিক আছে, দেখলি দাওয়াত তো।
হ্যাঁ, সবার দাওয়াত, সবার।
ওকে।